আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। রাজশাহী সহকারী high commissioner Shri Dipak Kumar Koila sir, উনি আজ ভারতের সাতাত্তরতম স্বাধীনতা দিবস পালিত করলেন এবং তিনি রাজশাহী নতুন অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার হিসাবে কর্মরত আছেন। এবং আমরা সাইডলাইনে যে বৈঠকগুলো, যে আলাপ আলোচনাগুলো, নিউজগুলো জানতে পারলাম যে ট্যুরিস্ট ভিসার বিষয়টি আসলে অ্যাকচুয়ালি নির্বাচনের পরপরই তারা ওপেন করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং নির্বাচন হয়ে যাওয়ার পরে আশা করা যায় ট্যুরিস্ট ভিসা সার্ভিসটি চালু হবে এবং medical, business visa, double entry এগুলো চালু আছে। এগুলো আপনারা যথাযথ কাগজপাতি নিয়ে সাবমিট করলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং পরবর্তী কোনো আপডেট নিউজ আসার সঙ্গে সঙ্গে আমি জানাই দেবো। আসসালামু আলাইকুম।